এক ব্যক্তিকে বেধড়ক পেটাচ্ছেন কয়েকজন সেনা সদস্য।
দর্শক মণ্ডলী, সালাম না দেওয়ার কারণে তিনজন পুলিশ কনস্টেবলকে বেধড়ক পিটিয়েছে সেনাবাহিনী। এমনই গুরুতর অভিযোগ উঠেছে সেনাবাহিনীর কিছু সদস্যের উপরে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কোথায় ঘটনাটি ঘটেছে, কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, সবকিছু আলোচনা করব। শুধু একটা কথাই বলতে চাই, সেনাবাহিনী বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছিল, এখনো তারা আছে, কিন্তু যারা অপরাধ করবে, যারা দোষ করবে, অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। এটা আমি মনে করি করা উচিত। সেনাবাহিনী তাতে কি হয়েছে, তারা যদি আসলে অপরাধ করে থাকে তাহলে তাদের শাস্তি পাওয়া উচিত। আপনারা কি বলেন, কমেন্টে লিখবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে হঠাৎ করে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখে একটু থেমে গেলাম। কারণ কি, দেখলাম যে পুলিশকে সেনাবাহিনী ভীষণ মারছে এবং মারার কারণটা অতটা গুরুতর না, সালাম দেয়নি। আরে ভাই, সালাম দেয়নি তাই তো মারতে হবে, এটা কি কোনো কথা? এমন একটি ঘটনা ঘটেছে এবং এটা নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি মূলত ঘটেছে রাঙামাটির জুরাছড়ি থানাতে। সেখানে তিনজন পুলিশ কনস্টেবল তার পাশে কোন একটা বাজারে সেখানে যায় চা খেতে। ওই বাজারে আবার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার তার পরিবার সহ অবস্থান করছিল। এখন পুলিশ কনস্টেবল যাওয়ার পরে তাদেরকে সালাম দেয়নি কেন, এই কারণে সেই পুলিশ কনস্টেবলদেরকে মারধর করছে বলে এমনই নিউজ প্রকাশিত হচ্ছে। এবং এই নিউজটি যে সত্য সেটাও কিন্তু আমি দেখলাম যে জুলকারনাইন সায়ের, তিনি কিন্তু একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক, তিনি আবার তার ফেসবুকে পোস্ট করেছেন। তার মানে এটাতে এই ঘটনাটি যে ঘটেছে তার কিন্তু সন্দেহ নেই। পরবর্তীতে আরো একটা আমি বেতার বার্তা দেখলাম, যেখানে দেখা যাচ্ছে রাঙামাটির পুলিশ সুপার একটা বার্তা দিচ্ছে। দর্শক মণ্ডলী, আগে বার্তাটি চলুন আমরা একটু পড়ে শুনে আসি। আর মেইন কথা হচ্ছে যে আসলে কি ঘটছিল এটা জানতে হবে। রাঙামাটি থেকে মূলত একটা বেতার বার্তা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেরক হচ্ছে ওসি পুলিশ বেতার, রাঙামাটি পার্বত্য জেলা, রাঙামাটি থেকে, এবং প্রাপক হচ্ছে police super operation police T&IM Rajarbagh, Dhaka. একটা বেতার বার্তা। তো এখানে মেইনলি কি বলা হয়েছে আমি একটু বলি। উপযুক্ত বেতার বার্তা আলোকে আপনার সদয় অবগতির জন্য জানানো যাইতেছে, রাঙামাটি পার্বত্য জেলাধীন জুরাছড়ি থানায় অদ্য মানে গত 27/8/24 আনুমানিক 17:30 মানে হচ্ছে 5:30 ঘটিকায় জুরাছড়া থানার কর্মরত তিনজন চাকমা কনস্টেবল থানার পার্শ্ববর্তী যক্ষা বাজারে চা পান করতে যায়। ওখানে আর্মি সিও স্যার উনার পরিবার সহ ছিল, আর্মি সিও স্যার ছিল, কিন্তু উক্ত কনস্টেবল গণসালাম না দেওয়ায় মারধরের শিকার হয়েছে এবং ধরে ক্যাম্পে নিয়ে যায়। তৎক্ষণাৎভাবে জুরাছড়া থানার ওসি পুলিশ সুপার মহোদয়কে জানালে স্যার ক্যাম্পে যেতে বলে। ওসি সঙ্গীয় অফিসার সহ ক্যাম্পের ভিতরে যেতে চাইলে ক্যাম্পের সামনে আটকে দেয় এবং ওসি সহ সবাইকে মারতে শুরু করে এবং ওইখান থেকে তারা পালিয়ে যায়। থানায় টেলিকমের অপারেটর নাই, জেলার পুলিশের একজন অপারেটর আছেন, তার সাথে যোগাযোগ করা হলে জানা যায় সকল পুলিশ সদস্য নিরাপদ আশ্রয়ে চলে গেছে। সেনাবাহিনী এবং স্থানীয় জনগণ মিলে থানা এলাকা ঘেরাও করে থানায় আগুন জ্বালিয়ে দেয়। একথা বলার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়। পরবর্তী আর যোগাযোগ করা সম্ভব হয়নি। রাঙামাটি জেলার পুলিশ সুপার সঙ্গীয় অফিসার ফোর্স সহ জুড়িছড়া থানার উদ্দেশ্যে রওনা করেন। ঘটনার বিস্তারিত পরবর্তীতে জানানো হবে। তো এইটা হচ্ছে মেইন কথা যে সেখানে পুলিশদেরকে পেটানো হয়েছে। আমি কয়েকটা ভিডিও ফুটেজ দেখেছি, চলুন আগে ভিডিও ফুটেজটি দেখে আসি যে কেমন করে তাদের পেটানো হলো এবং তাদের বর্তমান কি অবস্থা।
এক ব্যক্তিকে বেধড়ক পেটাচ্ছেন কয়েকজন সেনা সদস্য। বুধবার এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। রাঙামাটির জুরাছড়ি থানা সূত্রে জানা গেছে, হামলাটি হয়েছে তাদের ওপরে। সালাম না দেয়ায় ৩ পুলিশ কনস্টেবলকে মারধর করা হয়েছে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন তো এই ঘটনা যদি আসলে সত্য হয়ে থাকে যে সালাম না দেওয়ার কারণে তাদেরকে পেটানো হয়েছে, তো আমার মনে হয় those will do wrong they must be punished. কারণ বর্তমানে আমাদের দেশে আমরা এখন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনাকে তাড়িয়েছি। এই দেশে কোনো বৈষম্য থাকতে পারবে না, এই দেশে কোনো অন্যায় থাকতে পারবে না, এই দেশে আইনের শাসন থাকবে, তারপরেই না আমাদের দেশ সুন্দর হবে। তো যারা এই ধরনের অপরাধ সংগঠন করলো, যারা পুলিশদেরকে মারধর করলো, মানে সালাম না দেওয়ার কারণে, এখন সবাই কিন্তু দেখছি যে পুলিশদের বিপরীতে আছে, জনগণ কিন্তু পুলিশের বিপরীতে আছে। পুলিশদেরকে মারধর করলে বা তাদেরকে পেটালে বা তাদের উপর আক্রমণ করলে কিন্তু অনেকে খুশি হচ্ছে। মেইন কথা হচ্ছে যে এটাতে খুশি হওয়ার কিছুই নেই।
যদি কোনো পুলিশ অপরাধ করে তাহলে তার শাস্তি পেতে হবে, যদি কোনো সেনাবাহিনী অপরাধ করে তাহলে তার শাস্তি পেতে হবে। শাস্তি অর্থাৎ আইনের বিচারটা যদি সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে অনেক অনেক অন্যায় দুর্নীতি কিন্তু কমে যায়। দর্শক মণ্ডলী, ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।